দুর্গাপুজোর আগে বিশেষ চাহিদা সম্পন্ন সরলা মণ্ডলের পরিবারের হাতে এক মাসের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সমাজসেবী বিশ্বজিৎ রায়। রবিবার ময়নাগুড়ি খাগড়াবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি রেলগেট এলাকার বাসিন্দা প্রায় 100 বছর ছুঁই ছুঁই মদন মণ্ডল এবং তার স্ত্রী মালারানী মণ্ডল, সেই সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন মেয়ে সরলা মণ্ডলকে নিয়ে বসবাস করেন মদন মণ্ডল। বাড়িতে উপার্জনের বলতে কেউ নেই। সরলা মণ্ডলের বাবা মদন মণ্ডল বয়সের ভারে কাজ করতে পারেন না। তার মা মালা রানী মণ্ডল, তারও বয়স হয়েছে প্রায় 80 বছর। ফলে সমস্যায় অসহায় ওই পরিবারটি। বারবার আমাদের চ্যানেলের মাধ্যমে এই খবর সম্প্রচারিত হয়। খবরের জেরে অনেকে স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন সহৃদয় ব্যক্তি তাদের বিভিন্ন দিক দিয়ে উপকার করেছেন, বর্তমানেও করছেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর প্রশাসন নড়ে চড়ে বসে, কিন্তু প্রশাসনিক আশ্বাস দেওয়া হলেও অনেক কিছু হয়নি এখনো বলে অভিযোগ জানান পরিবারের সদস্যরা। তারা বলেন, আমাদের বাড়িতে কোনো লোকদ্বীপ প্রকল্পের আলো জ্বলে না বা অন্য কোনো সরকারিভাবে ইলেকট্রিক ব্যবহার যায় না, কিন্তু তাও আমাদের জানা নেই। এর আগে আমাদের বলা হয়েছিল আমাদের বিদ্যুতের বিল মকুব করে দেওয়া হবে, সেই সঙ্গে আমাদের সরকারিভাবে কোনো স্কিম থাকলে আমাদের ব্যবস্থা করে দেবে, কিন্তু সেটা শুধু আশ্বাসে থেকে গেল, এখনো পর্যন্ত হয়নি বলে পরিবার সদস্যরা জানান। অন্যদিকে ব্লক প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও তাদের বাড়িতে একটি পাকা শৌচাগার করা হয়নি এখনো পর্যন্ত, অভিযোগ পরিবারের। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমাদের খবরের জেরে ময়নাগুড়ি মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ব্যক্তি তথা বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ রায় পরিচয় দিতে অনিচ্ছুক তিনি। রবিবার তাদের এক মাসের ডিম, চাল, বিস্কুট, শাকসবজি, বিভিন্ন জিনিসপত্র তুলে দিলেন এই অসহায় পরিবারটির হাতে। বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ রায় জানান, আগামীতে পুজোর সময় তাদের নতুন বস্ত্র তুলে দেবেন তাদের হাতে। এদিন এই সামগ্রী পেয়ে খুশি পরিবারের সদস্যরা। এ বিষয়ে কি বললেন মদন মণ্ডলের বিশেষ চাহিদা সম্পন্ন মেয়ে সরলা মণ্ডল।
আর সরলা মণ্ডল।
বললাম, আপনার যে এই অবস্থা কত বছর থেকে?
আমার
5 বছর বয়স।
বয়স 5 বছর থেকে।
হ্যাঁ।
তা আজকে কে তুলে দিল আপনাকে এই জিনিসপত্র?
বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ রায়।
হ্যাঁ।
কি কি দিল জানেন?
ডিম দিছে, আলু দিছে, চাল দিছে, বিভিন্ন জিনিস দিছে, তেল সব সম্পূর্ণ দিছে।
বিভিন্ন জিনিস।
সংসারে যা লাগে সম্পূর্ণ দিছে।
তো এই যে জিনিসগুলো দিল, মানে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
মাঝে মাঝে কি অনেকে দিচ্ছে নাকি আপনাদের তুলে?
হ্যাঁ, অনেকেই দিচ্ছে, আর মাঝে মাঝে অনেকেই দিচ্ছে, দিতেছে সবাই, এই তেল লবণ থেকে ধইরা।
সরকারিভাবে কিছু পাচ্ছেন?
সরকারিভাবে ওই বাবা মা এখনো পায়নি,
আমরা যে এসেছিলাম আগে, তারপরেও পাইনি।
পায়নি,
আপনাদের ইলেকট্রিক বিলে যেটা সমস্যা হয়েছে সেটা কি সমাধান হয়েছে?
হয় নাই।
হয়নি। তো বললাম যে এই যে জিনিসপত্রগুলো যে আপনারা বিভিন্ন সময় পাচ্ছেন, তাতে কতটা উপকারে আসছে?
হুম, ও অনেকটাই।
আপনার তো বাবা মা কাজ করতে পারে না, অর্থ উপার্জন করতে পারে না, বয়স হয়ে গেছে।
না। না, বাবা মা কি, হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখন কিচ্ছু করতে পারে না।
তাহলে এই রকম যদি আপনাদেরকে কোনো সমাজসেবী বা কোনো সংস্থা থেকে যদি তুলে দেয়, তাহলে আর আপনারা বাঁচতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, এই তো একটু সুবিধা হয়, ভালোই হয়।
মানে সরকারিভাবে কোনো কিছুই পাচ্ছেন
হ্যাঁ, সরকারিভাবে কিচ্ছু পাচ্ছি না, দিতেছে না।
কি চাচ্ছেন? সরকারের কাছে চাচ্ছেন কিছু?
সরকারের কাছে তো চাইতেছি, এখন না দিলে কি করব। এখন বইলেও যদি তারা গুরুত্ব না দেয়, বলার তো আর কিছু নেই।
ঠিক আছে।